নমস্কার বন্ধু, এটা স্টক আপডেটের আজকের সেকেন্ড ভিডিও। চলুন স্টকের আপডেটগুলো জেনে নেওয়া যাক। আপনি আগের ভিডিও না দেখে থাকলে ওটা আমার চ্যানেলে অবশ্যই দেখবেন, ওখানে অনেক ভালো ভালো স্টকের ভিডিও দেওয়া, আপডেটস দেওয়া আছে। হ্যাল পাচ্ছে বন্ধুরা Maharatna status. Share H L will upbeat amid reports from the company will be upgraded to Maharatna status. এখন হ্যাল আছে যেটা, সেটা হচ্ছে নবরত্ন। বন্ধুরা স্ট্যাটাসটা কেন ইম্পর্টেন্ট, স্ট্যাটাসটা কেন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার যে স্ট্যাটাসের উপর, মানে নবরত্ন মহারত্ন এগুলো ডিসিশন নিতে সুবিধা হয়, কোম্পানি অনেক বেশি ফ্লেক্সিবিলিটি পাবে তার ডিসিশন নেওয়াতে, সেই জন্য এই স্ট্যাটাসগুলো খুব ইম্পর্টেন্ট। হয়তো এখনই পাবে না বা পরে পাবে, কিন্তু কোনো হ্যাল যেরকম শেয়ার যেরকম আর এখন ডিফেন্স সেক্টরের যে গ্রোথ, তাতে মহারত্ন স্ট্যাটাস আজকে না পেলেও আর কিছু বছরের মধ্যে নিশ্চয়ই পেয়ে যাবে। হ্যালের উপর আপনি ইনভেস্ট করতে পারেন বন্ধুরা। ইনভেস্টমেন্ট হরাইজন পাঁচ বছর রাখবেন, ফাইভ টু টেন ইয়ার্স ভালো রিটার্ন পাওয়ার আশা। ইউএসএর যেমনি টপ টপ ডিফেন্স কোম্পানিগুলো আছে, আর সেই রকম ভ্যালুয়েশন হ্যালের পৌঁছে যেতে পারে, ঠিক আছে। তো এই ধরনের শেয়ারকে ফেলে রাখবেন না বন্ধুরা, ঠিক আছে। এটা দারুণ নিউজ বন্ধুরা, Surat man booked for duping Zerodha, মানে ওকে অ্যারেস্ট করা হয়েছে। কেন অ্যারেস্ট করা হয়েছে? হি ফ্রডলিটি ওপেন, মানে ফোর থার্টি টুটা অ্যাকাউন্ট ওপেন করেছে, অ্যাকাউন্ট ওপেন করেছে ফেক IT return এর অ্যাকাউন্ট ওপেনের IT Returns চায়, IT রিটার্নসের জন্য ওইভাবে ফেক IT Returns বানিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছে এবং সেখানে সেখানে ট্রেডিং করেছে এবং ট্রেডিং করে যে লস হয়েছে বা ওই ট্রেডিংয়ের এগেনস্টে ও কমিশন কামিয়েছে, তো এইভাবে ফ্রড করেছে বন্ধুরা, সেই জন্য এই জন্য অ্যারেস্ট করা হয়েছে। তো এই ফ্রড ফ্রড ট্রেডিং স্ট্র্যাটেজিতে করার জন্য অ্যারেস্ট করা হয়েছে। তো এই ধরনের ফ্রড থেকে বন্ধুরা বিরত থাকবেন, স্টক ভালো দেখে ইনভেস্ট করবেন, পারলে এই চ্যানেলে গাইড নেবেন। দেখুন বন্ধুরা, মিড ক্যাপ নবরত্ন কোম্পানি এনবিসিসি এত করোড় অর্ডার পেয়েছে। How to eligible for bonus share, N B C today N B C inform subsidiary H S C C, মানে ওর এই যে সাবসিডিয়ারি কোম্পানি আছে এইচএসসিডি এত one two six one crore health মিনিস্ট্রির থেকে অর্ডার পেয়েছে, সেই জন্য এখানে একটা ওরা ডিভিডেন্ড এই যে N B C C shares offer share holder attractive return of one sixty six year to date এত percent in last two years. The company also awarded one bonus share to shareholder in October এত।
China Taiwan leads in semiconductor manufacturing, Japan academics urge collaboration, মানে জাপান তাইওয়ানের সাথে কোলাবোরেশন করতে চাইছে, সেমিকন্ডাক্টর সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে তাদের কোলাবোরেশন একটা করতে চাইছে। দেখুন বন্ধুরা, তাইওয়ান সেমিকন্ডাক্টরে একেবারে রাজা বলতে হয়। কেন ইউএস চায়না কেন তাইওয়ানের উপর এত চাইছে আর কি, যে ওখানে সেমিকন্ডাক্টর হাব হাব আগামী আমাদের প্রজন্ম সেমিকন্ডাক্টর খুব ইম্পর্টেন্ট। কেন আমাদের গাড়ি ফাড়ি ইলেকট্রনিক্স সব কিছুতে সেমিকন্ডাক্টর খুব গুরুত্বপূর্ণ। আর সেমিকন্ডাক্টরের জন্য সবচেয়ে বেশি যেটা দরকার হয় যে Japan industry leader materials industry, Japan হচ্ছে is a industry leader in materials and equipment. জাপানে ইকুইপমেন্ট ম্যাটেরিয়ালস এগুলো আছে, কিন্তু এই যে সেমিকন্ডাক্টর বানানোর জন্য কী লাগে, হাই পাওয়ার আর হাই পাওয়ার আর হাই পাওয়ার আর মিনারেল, তো এই সব কিছুই জাপানের কাছে আছে, কিন্তু তাও তাইওয়ান এতে অনেক বেশি এগিয়ে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি। তো তাইওয়ানকে এখন সবাই চাইছে, জাপানও চাইছে ওর সাথে কোলাবোরেশন করে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে ঢুকতে। আমাদের ইন্ডিয়াতেও এখন সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি এখনও সেরমভাবে কিছু নেই, তবে সিজি পাওয়ার আপনি চোখ রাখতে পারেন, বা সিজি পাওয়ার ভবিষ্যতে সেমিকন্ডাক্টরের ফার্স্ট স্টেপ ফেলছে। তাছাড়া টাটাও আসছে। আরেকটা লেটেস্ট নিউজ বন্ধুরা, টাটা পাওয়ার কোম্পানি যে ট্রম্বে প্ল্যান্টটা আছে, ট্রম্বে প্ল্যান্ট, ওখানে একটা ফায়ার অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে Tata power company fire incident at Trombay plant, ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা SEBI কে জানিয়েছে টাটা পাওয়ার কোম্পানি। তো এই জন্য শেয়ারে কিছুটা ডাউনফল হতে পারে, যেহেতু অত বড় প্ল্যান্টে অ্যাক্সিডেন্ট হলে ওই প্ল্যান্ট বন্ধ করে দেওয়া হয় কিছুদিনের জন্য, তো শেয়ারে এই জন্য ডাউনফল হতে পারে। নেক্সট বন্ধুরা, Adani green Adani green energy and Adani Adani Green Energy and Adani Green Energy Solutions Limited had have become first of the recipe. এরা জয়েন করেছে ইউএনইজেডএ। ইউএনইজেডএ কি? এটা একটা অর্গানাইজেশন, যেটা এটা একটা সংঘ বলতে পারেন। এখানে আর কি গ্রিন এনার্জি নিয়ে এগোনো হয়। এই যে it's like build কী করবে, the member of U N E Z A ally focus on focus on build on clean power and enhancement of energy, improving energy efficiency. ঠিক আছে, ওই একটা গ্রিন এনার্জির সংঘ বলতে পারেন। এগুলোতে যুক্ত হলে আপনার শেয়ারে কোম্পানির নাম ভালো হয়, আর কিছুই না। আপনি ইয়ে এনার্জি দেখতে পারেন, আদানি গ্রিন এনার্জি লিমিটেড আর আদানি এনার্জি ভালো, গ্রিন এনার্জি আদানি একটা ভালো কোম্পানি, গ্রিন এনার্জি আর আদানি পোর্ট, ঠিক আছে, এই দুটোই আদানির বেস্ট কোম্পানি। বাকি অত ইয়ে নয়, প্রফিটেবল নয়, ঠিক আছে। Mankind phi Mankind Pharma four percent raise করেছে তার দশ হাজার টাকা, দশ হাজার কোটি টাকা সরি কিউআইপি রেস করার জন্য অ্যাপ্রুভ করে দিয়েছে ওর বোর্ড অফ ডিরেক্টরস। বন্ধুরা, আইএক্স ড্রপ করেছে twelve percent for government plan implement market coupling. Market কাপলিংয়ের জন্য যে গভর্নমেন্টের প্ল্যান সেটার জন্য আইএক্স টুয়েলভ পার্সেন্ট ডিক্রিজ করেছে। দেখুন বন্ধুরা, আইএক্স মার্কেট কাপলিংয়ের ইমপ্লিমেন্ট, এই যে I E X does not see any merit, মানে কোনো মানে দেখছে না যে market coupling. Market coupling I E X মানে দেখবে না, কারণ মার্কেট কাপলিং একবার হয়ে গেলে আইএক্সের যে অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ যে আইএক্স ঠিক করে প্রাইসটা, এই যে কোনো পাওয়ার গ্রিডে কত থেকে কে কত দামে কিনবে সেটা সব আইএক্স ঠিক করে। তো ওর কোনো আর কি পাওয়ার থাকবেই না আর কি, কোম্পানিটা ওই কোনো কোম্পানি হিসেবেই থাকবে, কিন্তু ওর যে এখনকার যে ওর মনোপলি ব্যাপারটা সেটা থাকবে না। সেই জন্য মার্কেট কাপলিংয়ে আইএক্স সবসময় না বলবে, ঠিক আছে, কিন্তু গভর্নমেন্ট বা আই ইয়ে এটা শুনবে না, ইমপ্লিমেন্ট করবেই যে মার্কেট কাপলিং, এখন না হলেও কিছুদিন পর বা কয়েক বছর পর মার্কেট কাপলিং হবেই। নেক্সট খবর দেখুন, N T P C green energy, green energy I P O N T P C সেবিকে বলছে যে এক্সপিডাইট, এক্সপিডাইট মানে তাড়াতাড়ি করুন, যে মানে এই যে মার্কেট এখন অনেক এক ওয়ার্ল্ড টাইম হাইতে আছে বা অনেক একটা ভালো গ্রোথ চলছে, এই সময় এনটিপিসি আইপিও আনতে চাইছে, সেই জন্য সেবিকে বলা হচ্ছে যে তাড়াতাড়ি করুন। তো আপনি আশা করতে পারেন নভেম্বরের ফার্স্ট হাফ বা মাঝখানের মধ্যে মধ্যে এনটিপিসি গ্রিন এনার্জি আইপিও চলে আসতে পারে, ঠিক আছে, কেন ওই টাইমের মধ্যেই বা পুজোর পর এনটিপিসি গ্রিন এনার্জি আইপিও আসতে পারে। এনটিপিসি একটা শেয়ার আপনি কিনে রাখতে পারেন, এখনও সময় আছে বন্ধুরা, এনটিপিসি একটা শেয়ার কিনে রাখুন, আমার মনে হয় এটা আপনার কাজে লাগবে। আর এনটিপিসি গ্রিন এনার্জি আইপিওতে অবশ্যই অ্যাপ্লাই করবেন বন্ধুরা, ওটা ভালো আইপিও আর ওটায় গ্রোথ ভালো আসবে, আইপিও আপনি লিস্টিং গেন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখেছেন বন্ধুরা কেন আই আনতে চাইবে না এনটিপিসি আইপিও। নর্দার্ন আর্ক আজকে লিস্টেড হয়েছে, issue price two sixty three, আজকে listing price three fifty one, পুরো এত ভালো প্রফিট। ওয়েস্টার্ন কেরিয়ার্স আজকে ইস্যু হয়েছে, লিস্টেড হয়েছে একশো বাহাত্তর ইস্যু প্রাইস, কিন্তু এটাই আবার লিস্টিং ইয়ে ওয়েস্টার্ন কেরিয়ার্সে এটা ডাউন হয়ে গেছে ওয়েস্টার্ন কেরিয়ার্সে। আর বাকিগুলো তো আর কার্ডে এগুলো একশো আঠাশ ছিল, এটা ওয়ান সিক্সটি এইট গেনই আছে এখনও, one seventy five listing price. তারপর সোনি সব কটাই প্রায় এটা এক্সিলেন্ট ওয়্যার্স আবার কমে গেছে, কিন্তু একশো এটা টু ফোর্টি ইন মুভমেন্ট। এই এগুলো ছাড়া নর্দার্ন আর্ক আর ওয়েস্টার্ন কেরিয়ার্স, এগুলো ওয়েস্টার্ন কেরিয়ার্সটা ডাউনে গেছে, কিন্তু নর্দার্ন আর্ক ভালো লিস্টিং গেন দিয়েছে বন্ধুরা। তো আইপিওতে এখন অ্যাপ্লাই করলেই ভালো লিস্টিং গেন পাওয়া যাচ্ছে, এখন মার্কেট খুব ভালো চলছে, ঠিক আছে। তো আইপিও দেখুন, অ্যাপ্লাই করুন এবং পয়সা কামান। Thanks বন্ধুরা, আজকের ভিডিও এতটাই।